এটা কড়া মিষ্টি।
শ্রীমঙ্গলে যাবেন আর 7 কালারের চা বা 7 লেয়ার চা টেস্ট করবেন না, এটা কি হয় নাকি বলেন? তাই তো আজ যাচ্ছি শ্রীমঙ্গলের 7 কালারের চাটা আবার টেস্ট করতে। শ্রীমঙ্গলে ঘুরতে আসছে অথচ 7 কালারের চা খায়নি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। যেতে যেতে চোখে পড়ল দুই সাইডে প্রচুর পরিমাণে সারি সারি দাঁড়িয়ে আছে রাবার গাছ, অনেক বড় বড় রাবার বাগান, আর মাঝখান থেকে এঁকে বেঁকে চলে গেছে রাস্তা। আমরা যাচ্ছি 7 কালারের চা খেতে নীলকণ্ঠ টি কেবিন নামের একটা দোকানে, যেটা শ্রীমঙ্গল থেকে একটু ভিতরেই। এই যে দেখতে পাচ্ছেন আদি নীলকণ্ঠ টি কেবিন, এখানেই আমরা 7 কালারের চাটা আজকে ট্রাই করব। চলুন দেখা যাক।
এটা আদি নীলকণ্ঠ টি কেবিন, এটা শ্রীমঙ্গলের সব থেকে পুরনো এবং আদি ওল্ড, মানে শুরু হয়েছে এই জায়গা থেকে। এটা হলো 7 কালারের চা পাওয়া যায় এখানে, 7 কালার টি। এটা রামনগর, মণিপুরি পাড়া, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। এর উদ্ভাবক হলো রমেশ রামগড়, যে এর উদ্ভাবক ছিল। এটা একটা টিনের দোকান ছিল নাকি, টিনের দোকান থেকেই আজকে এরা এখানে। সো আমরা দেখবো এখানে এখন 7 কালারের টিতে খেতে কেমন। বাহ, এখানে তো অনেক দোকান আছে, অনেক সুন্দর সুন্দর দোকান আছে মামুন ভাই। হ্যাঁ,
এখানে এগুলোতে
সুন্দর সুন্দর দোকান আছে এখানে। সো আদি নীলকণ্ঠ টি কেবিন, যাই 7 কালারের চা খেয়ে আসি দেখি। এই যে একটু দেখি,
এটা দেখলে সুবিধা হবে আপনার।
ও আচ্ছা, 8 লেয়ার 85 টাকা করে না? 8 লেয়ার, 7 লেয়ার খাইছি, 8 লেয়ার। আর একটা কি কালার আছে?
এটা একটা দুধ চায়ের টেস্ট বানানো আছে, দুধ চায়ের একটা টেস্ট বানানো আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা 8 কালার দেন হলো আপনি 5টা 8 কালার দেন,
5টা 8 লেয়ার
8 লেয়ার দেন 5টা। আর হলো স্পেশাল মিল্ক টি দেন একটা। এক্সট্রা মিল্ক টি কত করে?
20 টাকা। এটা নিতে পারেন, হাই স্পেশাল মিল্ক টিটা আমাদের খুব মজা হয়।
হাই স্পেশাল মিল্ক টি দেন একটা।
বিলটা পে করতে হবে বস।
কত হয়েছে?
475।
আচ্ছা দিচ্ছি একটা মিনিট। আচ্ছা, আপনাদের এরকম মানে আদি একদম না পুরনো?
জি
এখান থেকে তোমার শুরু হয়েছে, এটা তো জেনে আসছি।
জি জি। সময় দেবেন আমাদের 15 থেকে 20 মিনিট টাইম দেবেন।
ইনি হচ্ছেন সেই ব্যক্তি রমেশ রামঘোর, যার সঙ্গে আমার আসলে সরাসরি দেখা হয় নাই। সাত লেয়ারের চাটা যখন প্রথম আবিষ্কার হয় তখন এই জায়গার অনেক হাইপ ছিল, অনেক মানুষের মুখে মুখে এবং অনেক মানুষ এখানে এই সাত লেয়ারের চাটা খেতে আসতো। ইভেন জানা গেছে প্রাইম মিনিস্টারও নাকি এখানে এই সাত লেয়ারের চাটা খেয়েছে।
2 3 4 5।
ও সাত কালার এটা
লাল নীল এই যে চকচকে কালারটা।
আর একটা চা আসবো, ওটা আসছে?
হাই স্পেশাল, হ্যাঁ ওটা আসবে না, ওটা আমার এটা বানাইতেছে।
হ্যাঁ, ওটা বানাচ্ছে, ওটা মামুনের স্পেশাল ভাই।
আমাদের একসাথে দাও।
বাহ, এটা 8 কালার, 8 কালার গুনুন তো দেখি 8টা কালার কেমন হয়। 8 কালার গুনেন।
1 1 2 3 4 5 6 7 8।
1 2 3 4 5 6 7 8টাই তো আছে।
এটা
একটা কালার না,
একদম না ভাই, আপনি layer by layer,
layer by layer taste আসলে
layer by layer দিয়ে দেন।
কি কেমন লাগে? সেই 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 স্বাদ না? এক এক লেয়ার এক এক টেস্ট। এটা মনে করেন একটা মিষ্টি কম, একটা মিষ্টি বেশি, একটু চার ফ্লেভার আসে।
ওইটা একটু তিতা।
তো তিতে তিতা।
লেয়ার।
ম্যাডাম ফার্স্ট আমার খাওয়া শেষ।
এটা মিষ্টি বেশি,
তাহলে একটা স্পেশাল দিই।
এটা কড়া মিষ্টি, সেদিকে কড়া মিষ্টি।